জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর দিদার। তারপরে চার নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত থাকবে, মৌত কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ হবে, কোনোদিন অসুস্থ হবে না। তৃতীয় আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক, বৃদ্ধ কোনোদিন হবে না। চতুর্থ নিয়ামত আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। হুম হুম চিরদিনের জন্য দিবে, কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে। দ্বিতীয় প্রশ্ন, আমাদের প্রস্তুতি কতটুকু? একটু ভাবেন আপনি কতটুকু প্রস্তুতি নিলেন। কালকে কিন্তু এই চেহারাটা দেখাইতে হবে। ইলাইনা তুরজাউন, এটাই সত্য। আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। লাতুসআলুন্না আনিন নাঈম। আজকে বিনা পয়সায় বাজেট, বিনা পয়সায় সব সার্ভিস দিতেছি, কালকে জিজ্ঞাসা করবো এক একটা নেয়ামতের বিপরীতে জিজ্ঞাসা করবো। আফসোস তো এখানেই নাই, তো এখানে একজন যে দুইশো বার ডেলি আল্লাহ বলে, রাগ হয়ে গেলে এক যুবকও নেই ডেলি মনের থেকে দশ বার আল্লাহ বলে, অথচ সারাদিন ভোগ করেন কাঠটা। হ্যাঁ হ্যাঁ ও গ্রামের মানুষ, আপনাদের তো সেজদায় পড়ে থাকা উচিত চব্বিশ ঘন্টা। বিশ্বাস হয় না? প্রমাণ দিন।